খালেদা জিয়া বলেছিল যে জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, কারণ বিভিন্ন স্পানগুলি যে বসাচ্ছে ওরা ছিল তার কাছে জোড়াতালি দেওয়া। এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করেছে, তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুপড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত।
ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে পদ্মা সেতুতে শেখ হাসিনা সরকারের লুটপাটের চিত্র। এমনিতেই ধারণা করা হচ্ছিল এই সেতুর খরচ কোনোভাবেই বত্রিশ হাজার কোটি টাকা হতে পারে না। লুটপাটের কারণেই এত ব্যয় বেড়েছে। শুক্রবার একটি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, পদ্মা সেতুর দুই প্রান্তে দুটি মুরাল ও মুরালের জন্য কিছু স্থাপনা নির্মাণেই একশো সতেরো কোটি টাকা ব্যয় করেছে বিগত আওয়ামী লীগ সরকার। মুরাল নির্মাতা ও স্থপতিরা বলছেন, এত টাকা ব্যয় একেবারেই অস্বাভাবিক। পদ্মা সেতুর দুই প্রান্তে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই মুরাল নির্মাণের জন্য কোনো দরপত্র ডাকা হয়নি। অন্যতম ঠিকাদার ছিল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে বালিশকাণ্ডে বিতর্কিত Mujib Sons Construction Limited. Padma সেতু প্রকল্পের সঙ্গে সংশ্লিষ্ট একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, প্রতিযোগিতার মাধ্যমে ঠিকাদার নিয়োগ করা হলে মুরাল দুটি নির্মাণে পঞ্চাশ কোটি টাকাও লাগত না। শুধু মুরাল নির্মাণ নয়, অস্বাভাবিক ব্যয় হয়েছে পদ্মা সেতুর উদ্বোধনী অনুষ্ঠানেও। সেখানে ব্যয় করা হয়েছে উননব্বই কোটি টাকা। এক্ষেত্রেও উন্মুক্ত দরপত্র নয়, ঠিকাদার নিয়োগ করা হয়েছে নিজেদের পছন্দ মতো। কেনাকাটা কিংবা অনুষ্ঠান আয়োজনে ঠিকাদার বা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি নিয়োগ দেওয়া হয় উন্মুক্ত দরপত্র ছাড়াই। উদ্বোধনী অনুষ্ঠানের ভেন্যু তৈরি, সাজসজ্জা ও অনুষ্ঠানের পুরো কাজটি হয়েছে ইভেন্ট টাচ ইন্টারন্যাশনাল নামের একটি অনুষ্ঠান ব্যবস্থাপনা প্রতিষ্ঠান। তাদের পেছনে ব্যয় হয় প্রায় তিরিশ কোটি টাকা। প্রতিষ্ঠানটি বাড়তি আরও তিন থেকে চার কোটি টাকা দাবি করেছিল, তবে সে টাকাটি দেয়া হয়নি। বিগত হাসিনা সরকারের আমলে বড় বড় অনুষ্ঠানের অধিকাংশই ইভেন্ট টাচের মাধ্যমে সম্পন্ন করা হতো। এক্ষেত্রে উন্মুক্ত দরপত্র ছাড়াই প্রতিষ্ঠানটিকে কাজ দিত সরকার। ওমর ফাহিম, একুশে টেলিভিশন, ঢাকা।